হাতির ঘরে মদ ও কাচের বোতল, বন্যপ্রাণীদের বিপদ বাড়ছে ডুয়ার্সে। রাস্তার দুই ধারে সংরক্ষিত বনাঞ্চলে যত্রতত্র পড়ে থাকতে দেখা যাচ্ছে ঠান্ডা পানীয় থেকে মদের বোতল, নোংরা আবর্জনা, প্লাস্টিক। উত্তরবঙ্গের মধ্যে হাতিদের সংখ্যা সব থেকে বেশি ডুয়ার্সে, আর তার মধ্যে মোরাঘাট জঙ্গল হাতিদের সবচেয়ে প্রিয় আস্তানা। আর আজ সেই মোরাঘাট জঙ্গলে বিপজ্জনক হয়ে দাঁড়াচ্ছে বন্যপ্রাণীদের কাছে, এমনই অভিযোগ পরিবেশ প্রেমী থেকে সচেতন এলাকাবাসীদের। মোরাঘাট জঙ্গলের মাঝখান দিয়ে গিয়েছে গয়েরকাটা নাথুয়া রাজ্য সড়ক, অপরদিকে গিয়েছে মোরাঘাট রেঞ্জের খট্টিমারি ডিপো থেকেই জঙ্গলের বুক চিরে গিয়েছে রাভা বস্তির রাস্তা। সেই রাস্তার দুই ধারে সংরক্ষিত বনাঞ্চলে যত্রতত্র পড়ে থাকতে দেখা যাচ্ছে ঠান্ডা পানীয় থেকে মদের বোতলের কাঁচ ভাঙা, নোংরা আবর্জনা, প্লাস্টিক। আর তার পাশেই দেখা যাচ্ছে হাতির মল। ফলে বোঝাই যাচ্ছে হাতিদের বিচরণ ক্ষেত্রে বা যাতায়াতের পথের মাঝেই এই আবর্জনা জমছে, কিন্তু বাধা দেওয়ার কেউ নেই। জঙ্গলের রাস্তার দুই ধারে মোরাঘাট রেঞ্জের বন দপ্তরের তরফ থেকে একাধিক সচেতনতা ব্যানার লাগানো রয়েছে। তবুও সেই ব্যানারদের কিছু অসাধু ব্যক্তি তোয়াক্কা না করেই অবাধে জঙ্গলে প্রবেশ করে পান করছে মদ। আর সেই মদের বোতল থেকে শুরু করে ঠান্ডা পানীয় জলের প্লাস্টিকের বোতল ফেলেই যাচ্ছে জঙ্গলের ভেতরে। একদিকে যেমন বন্যপ্রাণীদের সমস্যায় পড়তে হচ্ছে, অপরদিকে পরিবেশ দূষণ হচ্ছে। তবে এই বিষয়ে এসিএফ সঞ্চিতা শর্মাকে ফোন করা হলে তিনি বলেন, এরকম কোনো ঘটনা ঘটেনি, কোথাও কোনো নোংরা আবর্জনা নেই, কারণ আমাদের বনাঞ্চল সংরক্ষিত এলাকা, যেখানে নো এন্ট্রি রয়েছে সেখানে নোংরা আবর্জনা কি করে আসবে। তবে বিষয়টি খতিয়ে দেখব বলে জানান তিনি।
জঙ্গল এখন কোথায়? জঙ্গল তো জঞ্জালে পরিণত হচ্ছে দিনের পর দিন। যে হারে ফরেস্টের ধ্বংসের দিকে মানুষ, উত্তরবঙ্গ মানুষ বা বিভিন্ন জায়গাকার মানুষ যে হারে জঙ্গলকে ধ্বংস করছেন, জঙ্গলকে অপরিষ্কার করতে মানে নোংরা করে রাখছেন, সেটা কিন্তু এমন একটা সময় আসবে যে আমাদের কোথাও না কোথাও পরিবেশের বড় ক্ষতি হবে। আমরা সকলেই জানি যে উত্তরবঙ্গের সবথেকে বেশি হাতি কিন্তু আমাদের এই নর্থ বেঙ্গলেরই থাকে, বিশেষ করে মোরাঘাট জঙ্গলের আশপাশে। এখানে নতুন করে একটা জিনিস দেখা যায়, মোরাঘাট জঙ্গলের খুঁটিমারি বিটের কাছে কোনো এক নদী, এক দুটো নদী আছে, সেই নদীতে বিভিন্ন মানুষ ওখানে ঘুরতে যান, তার সাথে গরমে চান করতে যান। তারপর সেই চান করতে গিয়ে দেখা যায় বিভিন্ন থার্মাকলের বিভিন্ন আসবাবপত্র থেকে স্টার্ট করে মদের বোতল, বিয়ারের বোতল থেকে খাওয়া নিয়ে যাওয়া প্লাস্টিক, টোটালটাই জঞ্জালে পরিণত করে রাখছে সেই জঙ্গলকে। আমরা পরিবেশ প্রেমী হিসাবে অবিলম্বে মানুষ, প্রশাসন, ওই এলাকার ফরেস্ট ডিপার্টমেন্ট এবং তার সাথে সাথে ওই পরিবেশ মানুষকে আবেদন রাখবো যে হাতির করিডোর এরিয়াতে এই মদের বোতলটা না ফেলার, কারণ হাতির জুতা পরে না, এটা আমাদের মাথায় রাখতে হবে কি এই বিয়ারের বোতল বা মদের বোতলে কোথাও না কোথাও আমাদের বন্যপ্রাণী, হাতি বা অন্য অন্য বন্যপ্রাণীর ক্ষতি হবে। তাই আমরা চাই অবিলম্বে ফরেস্টের ডিপার্টমেন্টে ওই জায়গাগুলোকে চিহ্নিত করে কারা সেই জায়গাগুলোকে নোংরা করছে সেটা অবিলম্বে দেখা উচিত এবং সেই সব জায়গাতে বোর্ড লাগানো সত্ত্বেও মানুষ কিন্তু তার কোনো পরোয়া করছে না। ফরেস্ট ডিপার্টমেন্টকে আরও সক্রিয় উঠতে হবে, না হলে কিন্তু এইভাবে ফরেস্টের বিভিন্ন নদীগুলো, উত্তরবঙ্গে যে নদীগুলো আছে, যে নদীগুলোতে বন্যপ্রাণীরা জল খায়, সেখানে কিন্তু এভাবে আবর্জনা হয়, যদি কোথাও না কোথাও হাতির মৃত্যুর কারণ হয়ে উঠবে এইসব এইগুলো।